আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। সরাসরি আপনাদেরকে দেখাবো কয়েকটি ব্যাংকের রেট। তো আমরা প্রথমে ইউআরপেটা ওপেন করে নিচ্ছি। আজকে ইউআরপে থেকে কত করে রেট পাবেন সরাসরি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ইউআরপে থেকে আজকে সর্বোচ্চ রেট পাবেন হচ্ছে, প্রথমেই আপনাদেরকে ব্যাংক টু ব্যাংকের রেটটা দেখাচ্ছি। এই যে ব্যাংকের রেটটা সবার আগে দেখাচ্ছি, কারণ ব্যাংকের মাধ্যমে ম্যাক্সিমাম মানুষ টাকা পাঠায়। তো প্রথমেই এই যে দেখেন তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে এই যে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা। এরপরে দেখেন মানিগ্রামের মাধ্যমে এই যে দেখতেছেন মানিগ্রাম একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। এরপরে ট্রান্সফাস্টের মাধ্যমে এই যে একত্রিশ টাকা তিরাশি পয়সা করে রেট দিচ্ছে। এরপরে আমরা মোবাইল পেটা ওপেন করে নিলাম। এখান থেকে আপনাদেরকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গিয়ে যদি দেখাই, এই যে ব্যাংক টু ব্যাংকের রেটটা হচ্ছে, এই যে দেখেন এক রিয়াল সমান বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট দিচ্ছে বর্তমানে মোবাইল পে থেকে। এরপরে আপনাদেরকে দেখাবো টিকমো অ্যাপ্লিকেশন থেকে কত করে রেট দিচ্ছে সৌদি আরবের এক রিয়াল সমান। এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখান থেকে আমার এই যে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করা আছে, ব্যাংকের মাধ্যমে সেন্টে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন এক রিয়াল সমান, এই যে এক রিয়াল সমান কত করে রেট দিচ্ছে, বত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট দিচ্ছে, দেখেন। এরপরে আমরা এসএনবি কুইক পেটা ওপেন করে নিলাম। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এক রিয়াল সমান এই যে এক্সচেঞ্জ রেটটা বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। এরপরে আমরা ভাওরি স্মার্ট কোডটা ওপেন করে নিলাম। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বত্রিশ টাকা শূন্য আট পয়সা ডাইরেক্ট ব্যাংকে এবং রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট দিচ্ছে। তো দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।